Hello, welcome to my channel Drive with Shampa. আজকে নিউ ড্রাইভারদের জন্য আমি একটা জিনিস নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে বাইটিং পয়েন্ট এবং হাফ ক্লাচ। ক্লাচের বাইটিং পয়েন্ট এবং হাফ ক্লাচ, এই টার্ম দুটো আপনারা হয়তো প্রায়ই শুনে থাকেন, কিন্তু হয়তো অনেকেরই একটা কনফিউশন আছে যে এই দুটো কি জিনিস, বাইটিং পয়েন্টটাই বা কোথায় ইউজ করতে হয় আর হাফ ক্লাচটাই বা কোথায় ইউজ করতে হয়। তো সেইগুলোই আজকে আমি আলোচনা করব। দেখুন, বাইটিং পয়েন্ট মানে হচ্ছে ক্লাচের সেই পয়েন্ট, যে পয়েন্টটাকে যখন আপনি ক্লাচ প্লেটটাকে ফুল প্রেস করছেন, মানে তখন আপনার ট্রান্সমিশন সিস্টেম মানে গিয়ার বক্স ইঞ্জিনের থেকে সম্পূর্ণভাবে সেপারেটেড হয়ে যাচ্ছে, ইঞ্জিন ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ক্লাচটাকে যখন আপনি ধীরে ধীরে রিলিজ করছেন, তখন ক্লাচ প্লেটটা ইঞ্জিনের ফ্লাই হুইলের দিকে এগোচ্ছে ঘুরতে ঘুরতে। এবার এই দুটো যখন কন্ট্যাক্টে এলো, মানে ক্লাচ প্লেট ইঞ্জিনের ফ্লাই হুইলের সাথে কন্ট্যাক্টে এলো, এই পয়েন্টটাকেই বলা হয় ক্লাচের বাইটিং পয়েন্ট। এই পয়েন্টে এলে আপনার গাড়িতে একটা ভাইব্রেশন আপনি ফিল করতে পারবেন এবং এই সময় যেহেতু সামনের চাকায় পাওয়ার ট্রান্সমিশন শুরু হয়, সুতরাং এই সময় আপনার গাড়ি এগিয়ে যাওয়ার উপক্রম করে, মনে হবে যেন আপনার গাড়ি এগোতে চাইছে। এটাই হচ্ছে ক্লাচের বাইটিং পয়েন্ট। এই বাইটিং পয়েন্টটাকে আমরা কোথায় ইউজ করি? এই বাইটিং পয়েন্টটাকে আমরা ইউজ করি যখন আমরা থামা অবস্থা থেকে ফার্স্ট গিয়ারে গাড়ি প্রথম চালাতে শুরু করি। হ্যাঁ, মানে আমি দাঁড়িয়ে আছি, যেমন এখন আমি এখানে সম্পূর্ণভাবে দাঁড়িয়ে আছি, এখন যদি আমি ফার্স্ট গিয়ারে গাড়িটাকে চালাতে শুরু করি, তাহলে আমাকে ক্লাচের ওই বাইটিং পয়েন্টটাকে ধরে আমাকে চালাতে হবে, বাইটিং পয়েন্টে ক্লাচটাকে আনতে হবে, তখন গাড়ির চাকা গড়াতে শুরু করবে, চাকাটা 5-6 বার গড়িয়ে যাওয়ার পরে আমি ধীরে ধীরে ক্লাচটাকে রিলিজ করবো এবং আমার গাড়ি ইউনিফর্মলি এগিয়ে যাবে। তারপরে আমি অ্যাক্সিলারেটর, সামান্য অ্যাক্সিলারেটর দিয়ে গাড়ির স্পিড বাড়াবো, ঠিক আছে। এটা হচ্ছে বাইটিং পয়েন্ট। আর হাফ ক্লাচ কি? হাফ ক্লাচ হচ্ছে এই বাইটিং পয়েন্টেরই অন্য রকমের ইউজ, তাকে হাফ ক্লাচ বলে। মানে বাইটিং পয়েন্টে রেখে যখন আপনি অনেকক্ষণ ধরে গাড়ি চালাবেন কোনো সিচুয়েশনে, সেটাকে বলে হাফ ক্লাচে চালানো। অর্থাৎ ধরুন আপনি বাম্পার টু বাম্পার ট্রাফিকে পড়েছেন, বা আপনি কোনো স্লোপে ওঠার সময় দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে স্লোপে উঠছেন, বা কোনো স্লোপে আপনি ট্রাফিক জ্যামে পড়েছেন, মানে আপনার সামনের গাড়িগুলো ধীরে ধীরে যাচ্ছে, আপনাকেও ধীরে ধীরে চলতে হচ্ছে, সেই সময় আমরা হাফ ক্লাচ ইউজ করি। বা ধরুন আপনি ইউটার্ন নেবেন, বা কোনো শার্প রেড লেফট বা রাইট টার্ন নেবেন, সেই সময়ও আপনাকে কিন্তু ক্লাচের বাইটিং পয়েন্টটা ইউজ করতে হবে। কারণ সেই সময় যদি আপনি ফুল ক্লাচ ছেড়ে দেন ফার্স্ট গিয়ারে, তাহলে কি হবে, আপনার গাড়িটা অনেকটা জোরে এগিয়ে যেতে পারে, মানে গাড়ি আপনার কন্ট্রোলে থাকবে না। তো সেই সময় হাফ ক্লাচ ইউজ করলে কি হয়, গাড়িটা আপনার কন্ট্রোলে থাকবে এবং সেই সময় ব্রেকের ওপর পা রাখবেন, যাতে করে কোনো সিচুয়েশনে আপনি যখন টার্ন নিচ্ছেন, আপনি তো জানছেন না যে আপনার ওই পাশে কি আছে, ধরুন ব্লাইন্ড টার্ন একদম, তো তখন আপনাকে গাড়িটাকে আপনার সম্পূর্ণ কন্ট্রোলে রাখতে হবে। এই সব সময় আপনাকে ইউজ করতে হবে হাফ ক্লাচ। তো হাফ ক্লাচ কোন কোন সিচুয়েশন ইউজ করতে হয় সেটা নিয়েও একটা ডিটেলড ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন কন্ডিশনে আপনাদেরকে হাফ ক্লাচ ইউজ করে গাড়ি চালাতে হবে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে সামান্য একটু দেখিয়ে দিই যে এই বাইটিং পয়েন্ট এবং হাফ ক্লাচটা কি ব্যাপার। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি আগে সিট বেল্টটা পরে নিলাম। সবসময় গাড়ি চালাবার আগে সিট বেল্টটা পরবেন। আমি সিট বেল্টটা পরে নিলাম। এইবারে দেখুন আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, নিউট্রাল গিয়ারে রেখেছি আমি, নিউট্রাল গিয়ারে আছে। এই যে নিউট্রালটা চেক করবেন এইভাবে ডান এবং বাঁ দিকে ফ্রিলি গিয়ার লিভার মুভ করবে, মানে এটা নিউট্রাল গিয়ারে আছে, হ্যান্ড ব্রেকটা আমার অন করা আছে, ঠিক আছে? আমি এবার দেখুন ক্লাচটাকে ফুল প্রেস করলাম, এই যে ক্লাচ ফুল প্রেস করলাম। ফুল প্রেস করে আমি কি করব, আমি দেব গাড়িটাকে ফার্স্ট গিয়ারে, ফার্স্ট গিয়ারটা অ্যাপ্লাই করলাম। এবারে দেখুন আমি ক্লাচটাকে কিরকম ধীরে ধীরে ছাড়ছি, হ্যান্ড ব্রেকটাকে অফ করে দিলাম। এবারে দেখুন ক্লাচটাকে আমি ধীরে ধীরে ছাড়ছি, এই যে ধীরে ধীরে ছাড়ছি, ধীরে ধীরে ছাড়ছি, এই যে এই পয়েন্টটাকে বলে বাইটিং পয়েন্ট। দেখুন আমার গাড়ি মুভ করতে শুরু করেছে, এই দেখুন আমার গাড়ি মুভ করতে শুরু করেছে। এখনো কিন্তু আমি বাইটিং পয়েন্টটা, এইবার আমি ক্লাচটাকে ধীরে ধীরে রিলিজ করে দিলাম। তো আমার পা দেখুন কোনো পেডালে নেই, শুধুমাত্র ক্লাচ ছেড়ে দিয়ে আমি গাড়িটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? এইবারে আমি হালকা করে অ্যাক্সিলারেট করলাম এবং এই যে গিয়ারটাকে সেকেন্ড গিয়ার করে দিলাম, বুঝতে পারছেন? এইটাকে বলে ক্লাচের বাইটিং পয়েন্ট। এইবারে হাফ ক্লাচ কি? এবার ধরুন আমি ওই বাইটিং পয়েন্টে রেখে গাড়িটাকে যদি চালাতে শুরু করি, মানে ধরুন আমি আবার এই যে ফুল ক্লাচ প্রেস করে ফার্স্ট গিয়ার দিলাম, এই যে ক্লাচের বাইটিং পয়েন্টে ক্লাচটাকে নিয়ে এলাম, এই যে এই পজিশনে আমি যদি চালাই, দেখুন আমার স্পিডটা কত কমে গেল, ফার্স্ট গিয়ারের স্পিডে কিন্তু নেই। এই দেখুন, আগের বার খেয়াল করলেন যে গাড়িটা কত তাড়াতাড়ি চলে যাচ্ছিল, কিন্তু এখন দেখুন গাড়িটা কত ধীরে ধীরে যাচ্ছে। এইটাই হচ্ছে হাফ ক্লাচে গাড়ি চালানো। এটা আপনাকে চালাতে হয় কখন? যখন আপনি কোনো ট্রাফিক জ্যামে পড়েছেন, যেখানে আপনি গাড়িকে 2 বা 3 কিলোমিটার স্পিডে চালাবেন, এইভাবে চালাবেন, তখন আপনাকে হাফ ক্লাচে গাড়িটাকে চালাতে হবে, ঠিক আছে? তো এবারে আমি গাড়ি স্পিড বাড়িয়ে সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম এবং আমার গাড়ি এগিয়ে চললো। তো এটাই হচ্ছে হাফ ক্লাচ আর বাইটিং পয়েন্টের মধ্যে তফাৎ। মানে তফাৎ কিছুই নেই, দুটোই একই পয়েন্ট, দুটোর ইউজ করার সময় এবং সিচুয়েশনের মধ্যে তফাৎ। হ্যাঁ, তো এটাই আপনাদেরকে বলার ছিল। অনেকে এটা নিয়ে কনফিউশনে থাকেন যে কোনটা হাফ ক্লাচ কোনটা বাইটিং পয়েন্ট, কি ব্যাপার বুঝতে পারছেন না তারা। তো সেইখানে আচ্ছা, এখানে আমি গাড়িটাকে দাঁড় করাই।
এই দাঁড় করিয়ে দিলাম। দাঁড় করিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে গাড়িকে আপনি নিউট্রাল করে দেবেন এবং হ্যান্ড ব্রেকটাকে অন করে দেবেন এবং পেডালসগুলো থেকে পা সরিয়ে নেবেন। এইভাবেই গাড়ি দাঁড় করাবেন। আর শুধু শুধু যদি আপনি ক্লাচ প্রেস করে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার ক্লাচের আয়ুটা কমতে থাকবে। তো আশা করি বুঝতে পারলেন যে হাফ ক্লাচ এবং বাইটিং পয়েন্টের কী তফাৎ। তো আজকে এই পর্যন্তই রইল। পরে আবার নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। ঠিক আছে, তো আজকের জন্য টাটা।